এখানে আপনার এই প্রত্যেকটার সাথে একটা সব ফ্রি।
সাবান ফ্রি, টোয়েন্টি ফোর কে গোল্ড নাকি?
জি ভাই, এটা প্রত্যেকটার সাথে একটা সাবান ফ্রি। জি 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 ভাই জি, আপনার শরীরে যে কোনো ফাটা দাগ রিমুভ করবে।
স্ট্রেচ মার্ক,
তারপর দেখা গেছে আপনার যাদের বেবি হওয়া, হ্যাঁ বেবি হইলে দেখা গেছে আপনার পেট ফেটে জায়গা হবে আর কি।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
ওকে, হাত পা সম্পূর্ণ বডি, হাত পা একদম মাথা দিয়ে পা পর্যন্ত ফর্সা করার জন্য।
ভাই, এটা আর এটা তো ভাই পুরো বডির জন্য, এটা হচ্ছে পুরো বডির জন্য, আর এটা শুধু আন্ডারআর্মসের জন্য।
ওকে, কালো দাগ দূর করার জন্য নাকি? আন্ডার আর্মসের, আন্ডার আর্মস হালকা কুসুম গরম পানি দিয়ে ওই স্থানটা আগে ধুয়ে তারপরে সাবানটা দিয়ে ধুয়ে তারপরে এই ক্রিমগুলো অ্যাপ্লাই করা দেওয়া আছে।
জি,
হ্যাঁ, licence number.
লাইসেন্স লাইসেন্স নাম্বার সহকারে দেওয়া আছে। যদি কোনো আপু বলে দুইটা প্রোডাক্ট আমরা আমার কাজ করেন, হান্ড্রেড পার্সেন্ট মানি গ্যারান্টি করে দেবো।
Okay, money bag guarantee.
আসসালামু আলাইকুম বাবি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের তো আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা অনেক ভালো লাগছে।
ওকে, তো আজকে কি বিষয় নিয়ে
যে আজকে নিয়ে আসছি ভাই কিছু সিক্রেট আইটেম ধরতে গেলে, সিক্রেট <clears throat> যাদের আপনি
বলতে স্ট্রেচ মার্ক আর কি, যে ক্রিমগুলো নাকি স্ট্রেচ মার্ক?
জি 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 ভাই জি, আপনার শরীরে যে কোনো ফাটা দাগ রিমুভ করবে। তারপর দেখা গেছে আপনার যাদের বেবি হওয়া, হ্যাঁ বেবি হইলে দেখা গেছে আপনার পেট ফেটে জায়গা, আর বেবির আগে যাদের পেট, বেবি যখন পেটে থাকে তখন ওই ক্রিমগুলা, হ্যাঁ যে মাদার কেয়ার ক্রিমগুলা,
হ্যাঁ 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 মানে বেবি হওয়ার পরে যে ফাটা দাগগুলো থাকে ওটা রিমুভের জন্য নাকি?
জি জি বেবি হওয়ার পরে, বেবি হওয়ার আগে মাদার কেয়ারে, তারপর হচ্ছে কি আপনার এখানে এই এই প্রোডাক্টগুলা, জি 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 আপনার এগুলোই আর কি।
হ্যাঁ হ্যাঁ, হাত পা ফর্সা করার জন্য বেস্ট একটা প্রোডাক্ট। হ্যাঁ
আর এখানে আছে কিছু সিক্রেট প্রোডাক্ট, সিক্রেট প্রোডাক্ট এগুলো আছে, আর এগুলোর সাথে আপনার হবে আর কি। হ্যাঁ
ওকে, হাত পা সম্পূর্ণ বডি, হাত পা একদম মাথা দিয়ে পা পর্যন্ত ফর্সা করার জন্য বেস্ট এটা।
ভাই, এটা ভাই অনেক সুন্দর একটা প্রোডাক্ট। আর এটা আপনার হচ্ছে গিয়া ডাক্তারের রিকমেন্ড করা একটা প্রোডাক্ট, ডাক্তারের প্রেসক্রিপশন, যে ডাক্তারের যেটা থার্টি সহকারে এটা দিনের বেলা দিতে পারবো।
ডক্টরের নাকি এসপিএফ থার্টি দেওয়া আছে, এটা দিয়েও কিন্তু রোদ্র দিনে বেলাও দিতে পারবেন, তবে রাত্রে ইউজ করা বেটার, তবে দিনে সমস্যা নেই, দিনে দিতে পারবেন।
জি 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 আপনার ডে নাইট দুইবার ইউজ করতে হয়, এটা ডাক্তার বেটার, যে কাজ করে বেশি আর কি ডাক্তারের। জি জি, এটা হচ্ছে ডাক্তার ডেবির একটা ব্র্যান্ড কোয়ালিটির প্রোডাক্ট। আর এটা আপনার প্রোডাক্ট, এটা কি বলবো ভাই আর কি, আই হচ্ছে সনদপত্র প্রোডাক্ট, আপনার সম্পূর্ণ authentic product, hundred percent authentic product.
ওকে, হ্যাঁ হ্যাঁ
Scan barcode আছে, বারকোড চেক করে প্রোডাক্ট দেখে নিতে পারবেন।
হুম হুম
আর এখানে আপনার শরীরের যে কোনো দাগ, আপনার অনেকের ভাই দেখা গেছে হাতের করে করে দাগ থাকে, অনেকের কুনে দাগ থাকে, অনেকের ঘাড়ে দাগ থাকে কালো দাগ, অনেকে দেখা গেছে আপনার রানের চিপা চাপা যে সিক্রেট আইটেমগুলো ওইদিকে দাগ থাকে আপনার, অনেকে দেখা গেছে আপনার পায়ের আঙুল ওইগুলা দাগ, ঠিক আছে, অনেকে দেখা গেছে আপনার বডিতে ভাই
ওকে, হ্যাঁ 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 বিভিন্ন স্থানে, হ্যাঁ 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 মানে বডির যে কোনো স্থানে কালো দাগ দূর করার জন্য বেস্ট কিন্তু এটা প্রোডাক্ট।
বেস্ট একটা প্রোডাক্ট। জি জি, হোয়াইটিং এর জন্য, জি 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 হোয়াইটিং এর জন্য বেস্ট।
হোয়াইটেনিং করবে, কালো দাগ দূর করবে। ওকে, আর ফাটা দাগের জন্য আন্ডার আর্মসও একটা আছে, আন্ডার আর্মসে নাকি?
আর এর এগুলো হ্যাঁ আন্ডার আর্মসের, যেটা হচ্ছে কি আন্ডার আর্মস, এটা হচ্ছে কি পেট ফাটার জন্য স্ট্রেচ মার্কস, আর এটা হচ্ছে কি আন্ডার আর্মসের জন্য। হ্যাঁ, আর এটা তো ভাই পুরো বডির জন্য, এটা হচ্ছে পুরো বডির জন্য, আর এটা শুধু আন্ডার আর্মসের জন্য।
ওকে, কালো দাগ দূর করার জন্য নাকি আন্ডার আর্মসের, আন্ডার আর্মসের জন্য।
জি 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 জি। আর এটা হচ্ছে কি মাদার কেয়ার ক্রিম, এটা হচ্ছে যাদের বেবি, এটা হচ্ছে গিয়া হওয়ার পরে হওয়ার আগে দুটি এটিএম আছে এখানে।
ওকে, হওয়ার পর হওয়ার আগে দুইটি আইটেমই আছে নাকি?
জি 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 যে যেটা চাই, এটাও মাদার কেয়ার, দুটো দুই কোম্পানি, হচ্ছে ইগনেট কোম্পানির ইন্ডিয়ান, আর হচ্ছে গিয়া গ্রিন টাচের বাংলাদেশি।
আচ্ছা, যে যেটা নেই। ওকে, ইন্ডিয়ান গ্রিনটাস বাংলাদেশি নাকি?
আর তারপর হচ্ছে গিয়ে একটা এখানে আছে একটা ভার্জিন জেল আছে, আর তার সাথে একটা আছে পিঙ্ক সেট, ওইটা।
আচ্ছা আচ্ছা, ওটা আমরা হাইলাইট অত করবো না, পিঙ্ক লেডি সাবানটা আছে।
জি জি ওইটা কিন্তু জি
ওকে, তো এটা আপনারা নিতে পারেন। পিঙ্ক লেডি সাবানের অনেক কি বলে রিভিউ আছে।
অনেক রিভিউ আছে, অনেক ভালো চমৎকার, অনেক ভালো কাজ করে আপনার ফাইভ।
প্রাইভেট স্থানে মানে দুর্গন্ধ দূর করবে এবং ব্যাকটেরিয়া দূর করবে এবং কালো দাগও দূর করবে এগুলো।
জি জি জি, আপনার কালো দাগে দূর করে, পাশাপাশি আপনি যাদের
আচ্ছা, তো ঠিক আছে, সিক্রেট আইটেমটা আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নেবেন। কাজটা কি এটা আসলে হালকা জাস্ট একটু বলে দেন।
বা এইটা কাজটা হচ্ছে কি আপনার যাদের সিগারেট যখন কালো হয়ে থাকে, ঠিক আছে, যাদের আপনার একটু অনেক বেশি পরিমাণে আর কি একটু লুজ হয়ে গেছে তাদের চাপানোর জন্য প্রোডাক্ট ইউজ করে আর কি।
হুম হুম
জি, এটা কাজ হচ্ছে চাপা চাপানোর জন্য।
ওকে, তো ঠিক আছে। আচ্ছা, তো ঠিক আছে, এরপর আমরা আর এগুলো এই একটা সাবান, এখানে তো একটা সাবান দেখা যাচ্ছে, আবার এটা কি?
ভাই এটা তো হচ্ছে এটা এটা একটা কম্বো, হ্যাঁ, আর এটা হচ্ছে যেটার সাথে এটা একটা কম্বো, আর এটা হচ্ছে গিয়ে এখানে আপনার এই প্রত্যেকটার সাথে একটা সব সব ফ্রি।
আচ্ছা, এটার সাথে এটা একটা কম্বো নাকি? সাবান ফ্রি, twenty four K gold, gold twenty four K gold একটা সাবান ফ্রি, যেটাই নেক নাকি এখান থেকে যেটাই নেক একটা সাবান কিন্তু গিফট পেয়ে যাচ্ছেন।
জি ভাই, এটা প্রত্যেকটার সাথে একটা সামান free, হ্যাঁ গোল্ড সামান free, এই প্রত্যেকটা প্রোডাক্ট যে যেটাই নেক একটা প্রোডাক্ট পারচেজ করলে একটার সাথে ফ্রি পাবে, এটা গিফট পেয়ে যাচ্ছেন আপনি।
একমাত্র নূপুর কসমেটিক এই প্রথম কিন্তু গিফট দিচ্ছে এইসব প্রোডাক্টের সাথে, অন্য কেউ কিন্তু এ পর্যন্ত গিফট দেয়নি।
জি ভাই জি,
ওনলি এটার সাথে কিন্তু গিফট পেয়ে যাচ্ছেন। সাবানটার আসলে কাজ কি মানে?
সাবানটা হচ্ছে কি আপনার এই যেখানে আপনার কালো দাগগুলো যেখানে আর কি ওয়াশ করার পরে সাবানটা ওয়াশ করবো, ওয়াশ করার পরে আপনি ক্রিমগুলো অ্যাপ্লাই করবেন বডিতে যে কোনো জায়গায় আপনার।
হ্যাঁ হ্যাঁ ওকে, আপনারা কিন্তু ভিউয়ার্স হালকা কুসুম গরম পানি দিয়ে ওই স্থানটা আগে ধুয়ে তারপরে সাবানটা দিয়ে ধুয়ে তারপরে এই ক্রিমগুলো অ্যাপ্লাই করবেন।
জি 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 জি, কারণ আপনার সাবান হচ্ছে হোয়াইটেনিং সোপ, দেখা যাচ্ছে আপনার সফট হবে, জি ক্লিন হওয়ার
হ্যাঁ, মুছে, হ্যাঁ হ্যাঁ স্কিনটা সফট হবে, নরম হবে এবং ক্লিন হবে। তারপর ক্রিমগুলো যদি অ্যাপ্লাই করেন তাহলে আরো কার্যকারিতা বৃদ্ধি পাবে কিন্তু।
কাজটা একটু দ্রুত করে আর কি, খুব সুন্দর তাড়াতাড়ি কাজটা রিভিউটা চমৎকার পেয়ে যায়।
ওকে, তো ঠিক আছে, আমরা সবগুলাই আনবক্স করে দেখাবো এবং প্রাইসও বলবো। তার আগে আমরা অ্যাড্রেসটা জেনে নেই।
জি, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টার, আর আমার দোকানের haji hossain plaza, ডেমরা, ঢাকা। ডেমরাতে আমার দোকানটা ডেমরা, আর আমার দোকান মার্কেটের নাম হচ্ছে haji hossain plaza, আমার দোকানের নাম হচ্ছে Nupur cosmetics and gift shop.
Okay, দ্বিতীয় তলায় চলে আসবেন, নূপুর কসমেটিক, কত নাম্বার দোকান?
দ্বিতীয় তলায় চলে আসবেন। জি জি, সাতান্ন নম্বর দোকান।
সাতান্ন নাম্বার দোকান, ফিফটি সেভেন নাম্বার দোকানে চলে আসবেন।
জি, আর যারা ঢাকার ভিতরে ঢাকার বাইরে যে কোনো জায়গায় আপনার হোম ডেলিভারি হবে, ঢাকার ভিতরে হোম ডেলিভারি হোম ডেলিভারি, আর ঢাকার বাইরে আপনার প্রোডাক্ট হাতে পেয়ে প্রোডাক্ট চেক করে তারপর প্রোডাক্ট টাকা দেবেন। বাংলাদেশের চৌষট্টি জেলায় আমরা কুরিয়ার করে থাকি,
ওকে ওকে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন, জাস্ট ডেলিভারি চার্জটা আগে পেমেন্ট করতে হবে।
পেমেন্ট করতে পারবেন। জি জি জি, আগে পেমেন্ট করতে হবে। জি ভাই, প্রথম শুরু করছি আপনি যে ডাক্তার ডেভিড সাইবেন্টের হোয়াইটেনিং, আপনার অ্যাক্টিভ হোয়াইট ভাই, আপনার অনেক সুন্দর।
ওকে, কোনটা দিয়ে শুরু করবেন? ওকে, এটা তো চাইনিজ একটা প্রোডাক্ট নাকি? ইউএসএ হলো ফর্মুলা, ফর্মুলাটা হলো ইউএস এর, আর চায়নাটা মার্কেটিং হলো চাইনিজ নাকি?
জি জি, আপনার হ্যাঁ মেড ইন পিআরসি ভাই, ওই যে স্টকে জি জি মেড ইন চায়না। জি জি, property Republic of China, Chinese product, U S এর ফর্মুলা এটা।
Made in Chinese, মানে ফর্মুলাটা হলো ইউএস এর। ওকে, এই যে ইউএস লেখা আছে এখানে।
জি জি, ইউএস ফর্মুলা। আপনার যাদের আপনার বডিতে এই যে এরকম ফাটা দাগ পড়ে গেছে আপনার ঘাড়ে চুলকানির মতন, আপনার এখানে যে হাতের ফর্সা করবে, আপনার পা, যাদের পায়ের গোড়ালি, ঠিক আছে, আপনার যাদের হাঁটু, যাদের আপনার খুনি, যাদের ঘাড় কালো, যাদের ফেস এরকম সমস্যা আছে, এরকম ফেসও অ্যাপ্লাই করতে পারে বা এরপর একটা অল স্কিন টাইপ, তারপর একটা আমরা অনেক সুন্দর কাজ করে আর কি।
হুম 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 হুম
মোট কথা প্রত্যেকটা ক্রিমের একটা, যেমন আমাদের আর কি ডিপার্টমেন্ট, যেমন আমাদের ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে আর কি মেকানিক্যালে মাদার অফ ইলেকট্রিক্যালের মাদার বলা হয়, ঠিক আছে।
হুম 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 আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে কি আপনি কি হচ্ছে কথা মনে করেন মা বলতে পারেন নাকি, সব সব কাজের জন্য একটাই অল ইন ওয়ান একটা ক্রিম।
ওকে, তো ডক্টর ডেভি নাকি?
জি জি, ডক্টর ডেভিড, জি
ডক্টর ডেভির এই ক্রিমটা নিয়ে নেবেন অল মানে বডিতে, এমন কোনো স্থান নেই যে ইউজ করতে পারবেন না।
ইউজ করতে পারতেন না, জি জি হোয়াইটেনিং কাজ করবে, জি জি whitening ক্রিমই নাম,
কালো দাগ রিমুভ করে হোয়াইটেনিং কাজটা করবে। এই যে নামটা কিন্তু এই যে whitening cream, আর এই যে এখানে কিন্তু এই যে dark spot scars and dark spot, এগুলো কিন্তু রিমুভ করবে।
dark spot রিমুভ করবে, জি জি।
ওকে, এটা আমরা একটু আনবক্স করে, এটা হলো টিউব সিস্টেম নাকি?
এই যে আনবক্স করে দেখেন প্রোডাক্টটা দেখেন ভাই, ভাই যে টিউব সিস্টেম অনেক সুন্দর একটা প্রোডাক্ট, অনেক, হ্যাঁ পরিমাণ অনেক বেশি আছে,
একশো বিশ গ্রামের একটা প্রোডাক্ট, একশো বিশ গ্রামের একটা প্রোডাক্ট। ওকে, জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, হ্যাঁ, বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন।
জি জি।
ওকে, প্রাইসটা
আর এরকম এরকম দুইটা প্রোডাক্ট ইউজ করলে আলহামদুলিল্লাহ ওনার বডিতে যত দাগ থাকে সব দাগ রিমুভ হয়ে যাবে, কারণ বডিতে তো অনেক পরিমাণ ক্রিম লাগে, দেশ অনেক অনেক দাগ কমনিতে আছে, গায়ে আছে, হাতের পায়ে আছে, দুইটা ইউজ করলে পুরো বডি, হ্যাঁ পুরো বডি,
হ্যাঁ হ্যাঁ ওকে, হ্যাঁ হ্যাঁ এরকম ক্রিম মিনিমাম দুইটা ইউজ করতে হবে নাকি? আর বিয়ার্স, আমি একটা কথাই বারবার বলতেছি, এখান থেকে যেটাই ইউজ করেন না কেন, যে ক্রিমটা ইউজ করেন না কেন, হালকা কুসুম গরম পানি দিয়ে আগে ওয়াশ করে সাবান দিয়ে ওয়াশ করবেন, ওয়াশ করে তারপরে ক্রিমগুলো অ্যাপ্লাই করবেন, তাহলে কিন্তু কার্যকারিতা আরো হান্ড্রেড পার্সেন্ট বৃদ্ধি পাবে, কারণ স্কিনটা সফট হবে, ধুলে স্কিনটা সফট হবে এবং ক্রিমের কার্যকারিতা বৃদ্ধি পাবে।
জি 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 তাহলে আরো বেশি পাবেন, আরো বেশি পাবেন, জি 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 বাড়ায় দিবে এখানে।
ওকে, তো প্রাইস কত বলেন এটা?
জি এটা প্রাইস রাখছে কি আমরা নূপুর কসমেটিক্সে সবচেয়ে কম দামে প্রাইস দেয়, আপনারা জানেন যেটা।
হুম
আর Tahmina Vlogs আমি আবার ভিডিও শুরু করছি Tahmina Vlogs উদ্দেশ্যে যারা আমার এই ভিডিওটাকে শেয়ার করবে তাদের জন্য আলাদা ডিসকাউন্ট থাকবে থাকবেই। আর আমি এখন ডিসকাউন্ট প্রাইসে বলছি এই প্রোডাক্টের প্রাইস রাখবো আমরা অনলি পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ। আর কি ডিসকাউন্ট হবে?
আচ্ছা যান, যারা আপনার ব্লগ দেখে আসে তাদের জন্য পাঁচশো টাকা রাখবো, পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। তারপর কিন্তু গিফট পাচ্ছেন, কিন্তু সাবানটা কিন্তু গিফট, এখান থেকে যেটাই নেন এই সাবানটা কিন্তু গিফট পাচ্ছেন প্রত্যেকটা প্রোডাক্টের সাথে।
তারপরে গিফট আছে, জি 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 গিফট আছে, গিফট পাবেন, জি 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 জি।
ওকে, তারপর আমরা কোনটা দেখবো?
তারপর হচ্ছে গিয়া স্ট্রেচ মার্কস, এটাও একটা হার্বাল প্রোডাক্ট ফাটা দাগের জন্য, যা আপনার বেবি হয়ে গেছে গা, যাদের অনেক পুরনো অনেক পুরনো বেবি হয়েছে, অনেক আগে বেবি দুই তিন বছর আপনার উপরে হয়ে গেছে গা, পুরাতন দাগগুলো এটা রিমুভ হবে ইনশাল্লাহ, অনেক ভালো কাজ করে কুসুম করে।
হ্যাঁ, ফাটা দাগের জন্য নাকি? ফাটা দাগ, হ্যাঁ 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 পুরাতন দাগগুলো কি রিমুভ হবে? ওই যে যেটাই বললাম, কুসুম গরম পানি দিয়ে আগে ওয়াশ করে সাবান দিয়ে ওয়াশ করে তারপর এটা অ্যাপ্লাই করবে।
জি এটাও কিন্তু একটা হার্বাল প্রোডাক্ট, ডাক্তার রিকমেন্ড করা প্রোডাক্ট, হ্যাঁ ডাক্তার ব্র্যান্ড প্রোডাক্ট আনবক্স করে দেখা দেয়।
আচ্ছা, কোন দেশে এটা?
এটা হচ্ছে গিয়ে চাইনিজ প্রোডাক্ট ভাই, জি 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 ভাই, এই যে ভাই পিআরসি ভাই, এখানে মিথ্যা কথা বলা কিছু নাই, যে P R C provider Republic of China, জি অনেক সুন্দর প্রোডাক্ট ভাই, অনেক কাজ করে ভালো আপনার।
চাইনিজ মধ্যে বেশিরভাগই চাইনিজ, মানে ওই পিআরসি লেখা। ওকে, এসব প্রোডাক্টগুলো চাইনিজই হয়, ভালো কাজ করবে। আচ্ছা, ওকে, এটা কি বেবি হওয়ার পর এটা ইউজ করবে?
আপনার বেবি হওয়ার পরে ভাই এটা, জি বেবি হওয়ার পরে পঞ্চাশ এম এল একটা প্রোডাক্ট ইনশাল্লাহ আপনার দুইটা ইউজ করলে পুরো একসাথে দুইটা ইউজ।
ওকে, পঞ্চাশ এম এল এর একটা প্রোডাক্ট। ওকে, আচ্ছা, তো প্রাইস কত? এটা প্রাইস কত?
এটা প্রাইস রাখছে কি আমরা চারশো পঞ্চাশ টাকা, জি জি
চারশো পঞ্চাশ টাকা না? ওকে, চারশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন। তারপর আন্ডার আর্মসের একটা হোয়াইটেনিং, কালো দাগ থাকলে দূর করবে
যে আন্ডার আর্মসের হোয়াইটেনিং, শুধু আন্ডার আর্মসের জন্য কালো দাগ থাকে, জি জি এটাও আপনার সেম প্রাইস চারশো পঞ্চাশ টাকা। এর পরটা যদি দেখাই দিই একটু দেখেন, শুধু এই যে প্রাইভেট স্থানে ইউজ করতে পারবে এটা, জি জি ভাই হাঁটু দাগ, জি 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 এটা প্রোডাক্ট সম্পূর্ণ নতুন একটা প্রোডাক্ট, আর প্রোডাক্ট একদম সম্পূর্ণ ন্যাচারাল একটা প্রোডাক্ট, ডাক্তার সাজেস্ট করা, জি ডাক্তার সাজেস্ট করা একটা প্রোডাক্ট, অনেক ভালো একটা প্রোডাক্ট ভাই, অনেক ভালো একটা প্রোডাক্ট, চাইনিজ প্রোডাক্ট হলে অনেক ভালো, জি জি
যে কোনো স্থানে, শুধু আন্ডার আর্মস বলতে শুধু নয়, এই যে দেখেন প্রাইভেট স্থানে ইউজ করতে পারবেন, হাতের কনি, হ্যাঁ, হাঁটুর হাঁটুতে বিভিন্ন স্থানে আর কি এটা ইউজ করতে পারবেন। ওকে, ডক্টর সাজেস্ট নাকি? আচ্ছা, ওকে, তো ঠিক আছে, হোয়াইটেনিং করবে, কালো দাগগুলো হোয়াইটেনিং করবে। এই যে এখানে লেখাই আছে armpit, inner thigh, elbow, knee, হ্যাঁ, এই কয়েকটা স্থানে এগুলো আপনারা অ্যাপ্লাই করতে পারবেন।
জি
ওকে, চাইনিজ একটা প্রোডাক্ট, এটার প্রাইস কত?
জি চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা। নাম কি, ব্র্যান্ডের নাম আছে?
এটা হচ্ছে কি আপনার এই যে হোয়াইটেনিং, আর আপনার হচ্ছে ডাক্তার সাজেস্ট করা ক্রিম, আপনার হচ্ছে কি whitening cream লেখা এটা পুরো আপনার ব্র্যান্ড।
আচ্ছা, এখানে আরেকটা লেখা আছিল, আইসো কি যেন নাম, এটা লেখা ওটা বোঝা যাচ্ছে না। আচ্ছা আচ্ছা, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, এই যে ক্রিমটা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
whitening cream বললেই হবে, আপনি এটা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, সমস্যা নেই আমার কাছে আপনার।
ওকে, প্রাইস কত এটা বললেন?
জি চারশো পঞ্চাশ
চারশো পঞ্চাশ, কিছু ডিসকাউন্ট হবে নাকি?
ভাই, এটা একদম কম ডিসকাউন্ট, চারশো চারশো পঞ্চাশ টাকাই ভাই, একদম সীমিত প্রাইসে ভাই প্রোডাক্ট গুলো দিচ্ছি আমরা।
আচ্ছা, চারশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন।
জি চারশো পঞ্চাশ টাকা।
তা সাবান তো ফ্রি, ইয়া ফ্রি আছে কিন্তু।
সাবান তো ফ্রি আছে, জি জি সাবান ফ্রি আছে সম্পূর্ণ।
ওকে, তারপর ইগনেট, ইগনেটের ভিতরে দুইটা নাকি?
ইগনেট, ইগনেটের মধ্যে দুইটা, একটা হচ্ছে কি আফটার, একটা হচ্ছে আগে, একটা হচ্ছে পরে, ঠিক আছে?
বিফোর আফটার পরে। ওকে, প্রাইস কিরকম এগুলো?
দুইটা প্রাইসে সেম প্রোডাক্ট সেম দাম রাখবো। যদি কোন আপু বলে একটা প্রোডাক্ট ইউজ করবেন, আমি প্রোডাক্ট আনবক্স করে দেখাই দিই।
হুম হুম
এই যে দেখেন আপনারা অনেক সুন্দর একটা প্রোডাক্ট, এই যে একটা লোশন টাইপের মতন।
একটা লোশনের ইয়ার মতো।
জি আপনারা আপনারা একটা প্রোডাক্ট ইউজ করবেন, যদি কাজ না করে হান্ড্রেড পার্সেন্ট মানি ব্যাক গ্যারান্টি করে দেবো।
আচ্ছা আচ্ছা,
আর এটা আপনার সর্বনিম্ন আপনার কাজ যদি কাজ কাজ করে তাহলে দুইটা ইউজ করতে হবে বডিতে, মিনিমাম দুইটা ইউজ করতে হবে।
মিনিমাম দুইটা নাকি? এই যে বিএসটি অনুমোদিত আছে, ইন্ডিয়ান একটা প্রোডাক্ট, ইন্ডিয়ান টেস্টেড করা এবং বিএসটি অনুমোদিত দেওয়া আছে।
বিএসটা অনুযায়ী হান্ড্রেড পার্সেন্ট প্রোডাক্ট
হ্যাঁ, এখানে স্ক্যানার বারো দেওয়া আছে, আপনার চেক করে নেবেন, সমস্যা নেই।
চেক করে নিতে পারেন, অবশ্যই চেক করে নিতে পারবেন প্রোডাক্ট।
ওকে, তো ঠিক আছে।
আর
কোম্পানি কি বাংলাদেশি দেখা যাচ্ছে এখানে?
ভাই এটা আপনার আপনার ফর্মুলাটা ভিতরে কাঁচামালটা হচ্ছে কি আপনার ইন্ডিয়ান, হ্যাঁ, আর হচ্ছে কি প্যাকেজিংটা হচ্ছে কি ঢাকা বাংলাদেশ।
ইন্ডিয়ান টেস্টেড ফর্মুলাটা মানে ইন্ডিয়ান নাকি? ইন্ডিয়ান, হ্যাঁ, প্যাকেজিং বাংলাদেশে,
এটা একটা হার্বাল প্রোডাক্ট, হার্বাল কোম্পানি, আপনার লাইসেন্স লাইসেন্স নাম্বার সহকারে দেওয়া আছে।
লাইসেন্স দেওয়া দেওয়া আছে, হ্যাঁ, licence number.
যদি কোনো আপু বলে দুইটা প্রোডাক্ট আমরা আমার কাজ করেন, হান্ড্রেড পার্সেন্ট মানি গ্যারান্টি করে দেবো, হান্ড্রেড পার্সেন্ট প্রোডাক্ট রিটার্ন আছে।
Okay, money back guarantee আছে। ব্যবহার নিয়মটা আগে জানতে হবে ভিউয়ার্স।
ব্যবহার নিয়মটা জি জি জি
আপনারা কুসুম গরম পানি দিয়ে হালকা সাবান দিয়ে ধুয়ে তারপরে এগুলো অ্যাপ্লাই করবেন, তাহলে দ্রুত কাজ করবে।
অ্যাপ্লাই করবেন, জি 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 জি। আর যা যেটা লাগে বলে দিব আমি।
ওকে, প্রাইস কত এগুলো?
আর পরে এটা প্রাইস হচ্ছে গিয়ে আমরা রাখছি গিয়া সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা পার পিস সাতশো পঞ্চাশ টাকা।
আফটার বিফোর প্রাইস কত? সাতশো পঞ্চাশ পার পিস, সাতশো পঞ্চাশ। আর একটু ডিসকাউন্ট করা যায়?
যান আপনারা Tahmina Vlogs থেকে যারা আসবে তাদের জন্য রাখবো সাতশো টাকা।
সাতশো টাকা।
সাতশো টাকা একটা প্রোডাক্ট নিয়ে দেখেন আপনারা, একটু বিশ্বাস করেন, বিলিভ করেন, ইনশাল্লাহ একটা প্রোডাক্ট আপনাদের কাজ হয়ে যাবে। জি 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 এটাও বাংলাদেশি মাদার ক্লাস, টোটালি পুরোটাই বাংলাদেশি।
ওকে, তারপর আমরা মাদার কেয়ার, এটাও বাংলাদেশি গ্রিন টাচ, এটা টোটালি বাংলাদেশি নাকি? এটা আফটার বিফোর নাকি?
এ ভাই একদম মানি ব্যাক গ্যারান্টি। জি জি ভাই, একটা থেকে আগে একটা হচ্ছে পরে, ঠিক আছে?
Money guarantee, before after.
জি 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 সম্পূর্ণ Bangladeshi product, hundred percent authentic product, hundred percent guarantee করা বিএসটিআই, ঠিক আছে?
ওকে, এটা সম্পূর্ণ বাংলাদেশি নাকি?
আর ম্যানুফ্যাকচারিং হচ্ছে কি আপনার হচ্ছে এই যে ফ্রেস্কো কসমেটিক্স, আপনার হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট, স্টিকার দেওয়া আছে।
আচ্ছা, এই যে বিএসটি অনুমোদিত স্টিকার দেওয়া আছে এখানে, এটা স্টিকারের কারণে বিএসটি দেখা যায় না, এটা স্টিকার, এই যে বিএসটি অনুমোদিত আছে।
জি জি প্রত্যেকটা স্টিকার। এটা গ্রিন টাচ কোম্পানির, এই যে বিএসটিআই অনুমোদিত। জি যদি আপু কোনো আপুরা বলে যে ভাই আমার কাজ করে নিয়ে দুইটা একসাথে কম্বো অফার রাখবো, ঠিক আছে?
ওকে, এটা প্রাইস কত?
দুইটা যে যেটা নিতে চায় একটা পর দুইটা একসাথে, আমরা দুইটা একসাথে পরে একটা দাম রাখছি গিয়া এক হাজার পঞ্চাশ টাকা।
সিঙ্গেল বলেন, এটা তো বিফোর আফটার, তো সিঙ্গেল প্রাইসটা বলেন।
জি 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 ভাই দুইটা বাকি এটার মধ্যে দুইটা নিলে এক হাজার পঞ্চাশ টাকা, সিঙ্গেল প্রাইস, সিঙ্গেল প্রাইস ছয়শো টাকা।
ওকে, এটাই মানে বিফোর সিঙ্গেল প্রাইস ছয়শো টাকা, আর দুইটা একসাথে নিলে এক হাজার এক হাজার টাকা।
জি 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 এক হাজার পঞ্চাশ টাকা দেন, এক হাজার টাকা রাখবো, এক হাজার টাকা দিই, এক হাজার টাকা দুইটা, এরকম দুইটা হবে এক হাজার টাকা।
দুইটা একসাথে নিয়ে নেবেন ভিউয়ার্স, এক হাজার টাকা পেয়ে যাচ্ছেন। যেটাই নেই এরকম দুইটা নিয়ে নেবেন একসাথে।
জি জি
ওকে, তারপর আমরা সিক্রেট আইটেমটা, এটা একটু প্রাইসটা বলি,
জি জি এটা প্রাইস রাখবো কি আমরা অনলি পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা এটার দাম।
পাঁচশো পঞ্চাশ টাকা।
আর হচ্ছে এটার দাম হচ্ছে গিয়া, হ্যাঁ সোপটার দাম হচ্ছে গিয়ে আপনার দুশো আশি টাকা।
পিঙ্ক লেডিস সোপটা দুইশো আশি টাকা।
জি জি জি, আপনি দুইটা যদি একসাথে দাম করলে পাঁচশো পঞ্চাশ, দুশো আশি।
ওকে, এই দুইটা কিন্তু কম্বো। হ্যাঁ, এই দুইটা কম্বো একসাথে,
জি জি, দুইটা কম আটশো আটশো তিরিশ টাকা। তো কাস্টমারের জন্য দুইটা প্রোডাক্ট একসাথে রাখবো সাতশো টাকা, সাতশো টাকা, সাতশো টাকা দুইটা প্রোডাক্ট, সাতশো টাকা প্রোডাক্ট।
দুইটা প্রোডাক্ট একসাথে নিলে সাতশো টাকা, ওনলি সাতশো টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন।
জি জি জি
তো ঠিক আছে ভিউয়ার্স, আজকে কিন্তু ফাটা দাগের জন্য মেন ফোকাসটা হলো ফাটা দাগের জন্য এবং কালো দাগ দূর করার জন্য, হ্যাঁ, হোয়াইটেনিং করার জন্য।
জি জি জি। তবে আমি কাস্টমার উদ্দেশ্যে একটা কথা বলি যে আপুরা আপনারা আমার কাছে এখান থেকে যেই প্রোডাক্টই নেবেন আপনারা পারচেস করবেন, আলহামদুলিল্লাহ প্রোডাক্টের রিভিউ অনেক চমৎকার। যদি প্রোডাক্ট কাজ না করে, এগুলো সবগুলো কোম্পানির প্রোডাক্ট হান্ড্রেড পার্সেন্ট আপনার প্রোডাক্ট চেঞ্জ হবে, money back guarantee.
Okay, money back guarantee আছে প্রত্যেকটা, কিন্তু মানি ব্যাক গ্যারান্টি।
জি জি, প্রত্যেকটা মানি ব্যাক গ্যারান্টি। জি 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 জি, প্যাকেট আর ভিতরে অল্প একটু রসুন সরকার রেখে দিবেন।
জাস্ট এরকম প্যাকেট এবং এই ইয়াটা রিটার্ন দিতে হবে,
যেমন এই এই যেমন এইটা প্রোডাক্টের এই প্যাকেটটা যেমন এটা আনবক্স করে দেখাই দিচ্ছি, এই সবগুলোই একই। হ্যাঁ, যেমন আপনার এত লোশনটা এতটুকু এতটুকু ইউজ করে এতটুকু রেখে দিবেন, আর আপনি এই প্যাকেটটা রেখে দিবেন। আমার যখন রিটার্ন দিবেন, জি জি, মানি ব্যাক গ্যারান্টি করে দেবো।
তাহলে এটা কোম্পানিতে রিটার্ন দিলে ওনারা মানি ব্যাক গ্যারান্টি দিবে।
জি জি জি,
ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, এখান থেকে যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, মানুষের যে কোনো প্রান্তে নিতে পারবেন। আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
পেমেন্ট করতে পারবেন, গিফট পাচ্ছেন প্রত্যেকের সাথে।
আর এরকম একটা সাবান কিন্তু গিফট প্রত্যেকটার সাথে। ওকে, আল্লাহ হাফেজ।
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।